এমন কোন পাপ ছিল না সেই সময় ছিল না। মদ, জুয়া, হাউজি, লটারি, চুরি, ডাকাতি, ধর্ষণ, জেনা ব্যভিচারী, নারী নির্যাতন, খুন খারাপি, মানুষ ক্রয় বিক্রয়, জীবন্ত কন্যা সন্তানকে কবরস্থ করা, ধর্ষণ করে হত্যা করা, সব ছিল জাহিলি যুগে। বর্তমানে অবশ্য এগুলো নাই। কোরআন নাজিল হওয়ার আগে এগুলো ছিল। কোরআন যখন নাজিল হলো, মাত্র তেইশ বছরে পৃথিবীর সকল প্রান্ত থেকে পাপাচার, অনাচার, অন্যায়, অবিচার দূরীভূত হলো। সুবহানাল্লাহ। কাল সকাল সাড়ে নয়টায় বলেন, আজকে না বললেও চলবে, কালকে সাড়ে নয়টায় বলবেন। সকল রকমের সুদ, ঘুষ, দুর্নীতি, অশ্লীলতা, বেহায়াপনা, চুরি, ডাকাতি, ধর্ষণ, জেনা ব্যভিচারী, মদ, জুয়া, হাউজি, লটারি, নারী নির্যাতন, জীবন্ত কন্যা সন্তানকে কবরস্থ করা, মানুষ ক্রয় বিক্রয় করা, সব বন্ধ হলো মাত্র কয় বছরে? কোরআন নাজিলের আগে সকল পাপ, আর কোরআন নাজিলের পরে তেইশ বছরে সকল পাপ সাফ। এবার আসেন সোজা কথায়, এই কোরআন বর্তমানে আমাদের বাড়িতে আছে না নাই? ধীরে বলতে হবে, আছে না নাই? মসজিদে আছে না নাই? মাদ্রাসায়, হাফেজদের সিনায়, তাফসির মাহফিলের মঞ্চে? তাহলে যে কোরআন বাড়িতে, মসজিদে, মাদ্রাসায়, তাফসির মাহফিলে, হাফেজদের সিনায়, যে কোরআন নাজিল হওয়ার পরে মাত্র তেইশ বছরে পৃথিবী পাপ মুক্ত, সেই কোরআন ঘরে, মসজিদে, মাদ্রাসায়, হাফেজদের সিনায়, তাফসির মাহফিলের মঞ্চে থেকে এত তাফসির মাহফিল হওয়ার পরেও সেই পৃথিবীতে অন্যায় আছে না নাই? তাহলে লাভটা কি হলো? কোরআন নাজিলের আগে পাপ ছিল, নাজিলের পরে তেইশ বছরে সাফ। সেই কোরআন বাড়িতে থেকে এখন কেন সুদ? অবশ্য এখন সুদ খায় না, ইন্টারেস্ট খায়। এখন প্রেম করে না, লাভ করে, রিলেশন করে। এখন ঘুষ খায় না, ফাইলকে চা খাওয়াতে হয়। এখন ধর্ষণ, জেনা ব্যভিচারের মাধ্যমে ধর্ষণ হয় না, বরং দিহান অনুষ্কাকে ডেকে নিয়ে ধর্ষণ করে হত্যা করে। এখন দুর্নীতি হয় না, শুধু বেডশিট আর তোষক উল্টালেই সয়াবিন তেলের খনি পাওয়া যায়।
তাহলে সেই কোরআন বাড়িতে, সেই কোরআন মসজিদে, সেই কোরআন মাদ্রাসায়, সেই কোরআন হাফেজদের সিনায়, সেই কোরআন তাফসির মাহফিলে, শুধু সেই কোরআন যশোরে নাই, আছে। তাহলে লাভটা কি হলো? কথা বুঝতে মনে হয় কষ্ট হচ্ছে। অ্যাটেনশন প্লিজ, যা বলবো প্রত্যেকটা মুখস্থ থাকার মতো। তাহলে তামাম পৃথিবী থেকে পৃথিবীতে কোরআন থাকবার পরেও এত পাপ কেন? এখন কেন তনুকে হত্যা করে, ধর্ষণ করে হত্যা করে রাস্তায় ফেলিয়ে রাখা হয়? এখন কেন নুসরাতের গায়ে আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়? এখন কেন অনুষ্কাকে ডেকে ধর্ষণ করে হত্যা করা হয়? এখন কেন রাস্তায় লাশ পড়ে থাকে? কোরআন তো ঘরে, কোরআন তো মাদ্রাসায়, কোরআন তো মসজিদে, কোরআন তো হাফেজদের সিনায়, কোরআন তো তাফসীর মাহফিলে। কথা বলে ঠিক কিনা? কারণ কি? কারণ কি এটা জানার দরকার আছে না নাই? তাহলে এবার হাতের দিকে তাকান। আমার হাতে কি দেখা যায়? কি কাগজ এটা? সাদা। এই কাগজটার এই পৃষ্ঠায় আগুন আর এই পৃষ্ঠায় পানি যদি লিখি, পড়া যাবে কিনা? ভিজবে কিনা? কেউ বলেছে পড়া যাবে, কেউ বলছে যাবে না, কেউ বলছে ভিজা ভিজবে, কেউ বলছেন ভিজবে না। যারা বলছেন পড়া যাবে আর ভিজবে, তারা এবারে অটো পাস করেছেন, তাদেরকে পরীক্ষা দেওয়া লাগে নাই। আমি কলম দিয়ে এই কাগজের এই পৃষ্ঠায় লিখলাম আগুন আর এই পৃষ্ঠায় লিখলাম পানি। এটি যদি কিয়ামত পর্যন্ত আমার বাড়িতে থাকে, এটা কি পোড়ার কোনো সম্ভাবনা আছে? ভেজার সম্ভাবনা আছে? হ্যাঁ, পোড়ার সম্ভাবনা আছে। তখন প্র্যাকটিক্যাল করে আগুনে দেব যখন। কি হইল? হ্যাঁ, অসুবিধা নাই, হয়ে যাবে, অসুবিধা নাই। শাস্তি যদি সারা রাত যায়, বাসর হবে কখন? আমার ভাইরা, কথা বুঝতে কষ্ট হচ্ছে? এ পৃষ্ঠায় কি লেখা? আগুন। এ পৃষ্ঠায় পানি। কিয়ামত পর্যন্ত আমার ঘরে আপনার ঘরে থাকবে, পড়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু পুড়তে চাই, কি করা লাগবে? কোথায় দিব? ভেজাতে চাইলে কোথায় দিব? পানিতে। তাহলে আগুনে দিলে পুড়বে, পানিতে দিলে ভিজবে। ঘরের কোনায় থাকলে পুড়বেও না, ভিজবেও না। কথা শেষ। এবারে আসেন, আল্লাহর কোরআনের এই অক্ষরগুলো ছাপানো আছে কিসের ভিতরে?
একটু কি আওয়াজ দিয়ে বলা যায় না? কাগজে। তাহলে এই কাগজে আগুন আর পানি লেখা আছে, প্র্যাকটিক্যাল না করা পর্যন্ত পুড়বেও না, ভিজবেও না। তাহলে এই কাগজে ছাপানো যে কোরআন, এটি যদি কিয়ামত পর্যন্ত বাড়িতে থাকে, মসজিদ মাদ্রাসায় আর হাফেজদের সিনায় থাকে, আর কিয়ামত পর্যন্ত তাফসির মাহফিলে প্রতিদিন আলোচনা চলে, আল্লাহর কসম কাগজের এই ছাপানো কোরআন, কাগজের ভিতরে লেখা এই ইসলাম যতক্ষণ পর্যন্ত জমিনে বাস্তবায়ন করা না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর কসম পৃথিবীর কোথাও শান্তি আসবে না। কথা বলে ঠিক কিনা? একটি পাপের দরজাও বন্ধ হবে না। এখন জিজ্ঞাসা করতে চাই, কাগজের ইসলাম কি আজীবন কাগজে থাকবে না জমিনে আসা দরকার? এই কথাটা মন থেকে আল্লাহকে খুশি করার জন্য কারা কারা বলেছেন একটু হাত তোলেন দেখি। তাহলে কাগজের ইসলাম এখন কোথায় আসবে? আলহামদুলিল্লাহ, হাত নামান। কোথায় আসবে? এমনি এমনি আসবে? একটু দোয়া করে দিলেই আসবে। তাহলে কাগজের ইসলাম যারা জমিনে আনতে চান, কিসের মাধ্যমে আসবে? গাড়িতে করে। কাগজের ইসলাম জমিনে আসবে আমলের মাধ্যমে। সেই আমলের নিয়তে মাহফিল শুনতে হবে। রাজি আছি ইনশাল্লাহ? তাহলে কে কোন দল করেন আপাতত ওই চিন্তা বাদ দিয়ে দল মত নির্বিশেষে আলোচনার দিকে কান এবং মন দুটাই লাগাতে হবে। রাজি আছি? সবাই পড়ে নেন। মা বোনেরা মনে মনে পড়বেন, যাতে করে ওই মহিলা প্যান্ডেলে বসে অন্যের শাড়ি দেখা না লাগে। আপা, আপনার শাড়িটার কত দাম, আপনার গহনার কত দাম, আপনার বাড়ি কোথায়, বাচ্চা কয়জন, এই গল্প মহিলারা একখানে হইলে বেশ করে, কিন্তু যশোরে করে না। আমি এটা জানি, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তো পর্দার অন্তরালে যে সমস্ত বোনেরা আছেন তারা অত্যন্ত মনোযোগ দিয়ে আলোচনাগুলো শুনবেন, আপনাদের কাজে লাগবে। আমি অনেক দূর থেকে আসছি, কয়েক শত কিলোমিটার দূর থেকে, এই জন্য আমি বেশিক্ষণ কথা বলবো না, অল্প সময় বলবো। আপনাদের জন্য যা লাগবে ইনশাল্লাহ তাই বলবার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। সেই কোরআনুল কারীম থেকে আলোচনা শুনবার জন্য দল মত নির্বিশেষে আসুন, সবাই পড়ে নেই। এই কন্যার কথা হচ্ছে, কথা থামায় দেন। স্বেচ্ছাসেবক ভাইরা ওই দিকের কথা আলোচনা বন্ধ করে দেন, সবাই মিলে পড়ে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরতাদ শয়তান থেকে আল্লাহর দরবারে আত্মরক্ষা করছি, দয়াময় আল্লাহর নামে শুরু করছি সূরা আল ফুরকান। কি অন্ধকারে গনে নিতে পারবা না, বাড়িতে হাজরা দিচ্ছে, আওয়াজ দিচ্ছে, বাচ্চাগুলো গনে নাও, ঘরের ভিতরে ঢোকার সময় হয়ে যাচ্ছে, গনে নাও। কোন বাচ্চা যদি শর্ট থাকে, পনেরো বাচ্চার ভিতরে যদি কোনোটা বাকি থাকে, এখনো সূর্য ডুবে যায় নাই, তুমি খোঁজ করে দেখো কোথাও বিপদে পড়লো কিনা। একটা মুরগিকে এস এম এস দেওয়া লাগলো না, ডাকা লাগলো না, আমার আল্লাহর হুকুমে চলে আসতে পারলো। ওই মুরগির বাচ্চাগুলো সহ মুরগি আনুগত্য করে। আওয়াজ দিয়ে বলেন কার? পশু প্রাণীগুলো আনুগত্য করে আল্লাহর। চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র, কীট পতঙ্গ, তৃণলতা, সমুদ্রের পানি, মাছ, সমুদ্রে যা আছে সব আনুগত্য করে আল্লাহর। অথচ পৃথিবীর শ্রেষ্ঠ জাতি কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, সৃষ্টির সেরা জাতি এই মানুষগুলো। আল্লাহ যাদেরকে বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এই জমিনের জন্য মানুষগুলোকে খলিফা হিসেবে প্রেরণ করলাম। এবারে একটু আওয়াজ দিয়ে বলেন তো ভাইরা, ওই মানুষগুলোর গোলামি করা দরকার কার? আরো জোরে বলতে হবে কার? যদি আল্লাহর গোলামি করা দরকার হয়, এটা যদি আপনার মুখ থেকে বের হয়, অথচ এই সমাজের মধ্যে কত মানুষ আছে আজকে মসজিদটাতে আজান হয়, জামাতে শামিল হয় না। ফ্রান্সের মসজিদগুলোতে আজান বন্ধ হয়ে গেছে, মসজিদগুলো বন্ধ, সেখানে আর নামাজ হয় না। ও যুবকেরা, করোনা চলছে, করোনার দোহাই দিয়া মসজিদে আজান বন্ধ করে দেয়া হলো, মসজিদগুলো বন্ধ হয়। সেই ইমানদার তার স্ত্রী আর মেয়েকে বেপর্দায় বাইরে নিয়ে যেতে পারে না। আমার ভাইরা, মা বোনদেরকে বলছি, আমার ও দরদের মা বোনেরা, শরীরটা আল্লাহ দিয়েছেন, যদি ঢেকে রাখতে পারেন। আমি কিন্তু মার্কেটে যাওয়ার বিরোধী না, নবীর মহিলা সাহাবীরা গিয়েছিলেন। আমি কিন্তু চাকরি করার বিরোধী না, তারাও বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। আমি কিন্তু মহিলাদের যুদ্ধের ময়দানে যাওয়ার বিরোধী না, নবীর মহিলা সাহাবীরা যুদ্ধের ময়দানে গিয়েছিলেন। আমি কিন্তু তাদের নামাজের বিরোধী না, তারাও কিন্তু ঈদের মাঠে গিয়েছিলেন, মহিলারা বাইরে গিয়েছিলেন। কিন্তু এই ছেলেরা, এই বসো, তোমাদের কোন ওস্তাদ শিখিয়েছে মাহফিল চলাকালীন সময়ে উঠতে হবে? তোমার সেই ওস্তাদকে নিয়ে আসো।
আশ্চর্য ব্যাপার, কোন ওস্তাদ পড়িয়েছে তোমাদেরকে মাহফিল ছেড়ে যেতে হবে? তোমাদের কোনো সমস্যা আছে? আর পনেরো মিনিট থাকতে পারবে না? থাকো, বেয়াদবি করো না, থাকো। আমি জানি আমাদের সমাজের তাফসীর তো হলো ওই যে কানে হাত দিয়ে যখন টান মারে, বাজান রে, হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায়, সাপের কেসা, হরিণের কেসা, বাঘের কেসা, মনসুর হাল্লাদের কেসা, হরিণের কেসা, এগুলা শোনার জন্য হেলিকপ্টারে করে বক্তা এনে লক্ষ লক্ষ টাকা দিতে পারে, তাফসীর মাহফিলে দুই ঘন্টা থাকতে পারে না। কথা বলে ঠিক কিনা? কপাল পোড়া মুসলমান। ওগুলা বক্তা আনে সাতাশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, কে নারী থেকে পুরুষ হইল, সার্কাস দেখানোর জন্য মাহফিল করে, তাফসীর শুনতে মন চায় না। এবারে কার লাগান ইমাম, ইমান হবে কার মতো? আবু বকরের মতো ইমান ওয়ালা লোকেরা কি নিজের বউকে পর পুরুষকে দেখাতে পারে? আবু বকরের মতো ইমানওয়ালা লোকেরা, মহিলারা, তারা কি নিজের দেহ অন্য কাউকে অবাধে বিলাতে পারে? সম্মানিত ভাইরা, এখন মিলায় নেবেন খাপে খাপে, আমাদের ইমান কি আবু বকরের মতো আছে নাকি আবু জেহেলের মতো খানিকটা হইছে? কিন্তু যশোরের লোকদের ইমান আবু বকরের মতোই আছে, আবু জেহেলের মতো হয় নাই। আল্লাহ যেন কবুল করেন, সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইরা, এই রকম ইমান যদি আবু বকরের মতো হয়, সেই রকম ইমান আনার সিদ্ধান্ত নেওয়ার পর আমার ভাইরা, সেই রকম ইমান আনার সিদ্ধান্ত যদি আপনি আজ এবং এখন নিতে পারেন, তাহলে কি হবে জানেন? ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন, আজ এবং এই মুহূর্ত থেকে অতীতের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পরিবর্তন করে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ এখনই সওয়াবে পরিণত করে দেবেন। তাহলে ঈমান কি আবু বকরের মতো হবে? এই নিয়ত আমরা করতে পারি ইনশাআল্লাহ। তাহলে ঈমান যার আবু বকরের মতো, সে কি সুদের উপর টাকা লাগাতে পারে? প্রেম করে অবাধে অন্য মেয়ের হাত ধরতে পারে?
যেখানে যার যে সমস্যা, ওজনে কম দিতে পারে, খাদ্যে ভেজাল দিতে পারে, স্ত্রীকে যৌতুকের জন্য নির্যাতন করতে পারে, তাহলে এখান থেকে মিলে নিতে হবে ইবান আবু বকরের মতো আছে নাকি আবু জেহেলের মতো আছে। এখান থেকে আমাদের বুঝে নিতে হবে। আল্লাহ করোনাকালীন সময়ে তিনটে কথা বলে দিচ্ছেন। এক, তওবা করবে। দুই, ঈমান হবে কাঁচা না পাকা, কার মতো? ব্যাস দুইটা শেষ। আর একটা বলেই শেষ করে দিচ্ছি, সেটা হলো ও আমিলা আমালান সালেহা, আর যারা নেক কাজ করবে। নেক কাজ করা তো খুবই সহজ। নামাজ পড়া নেক কাজ, রোজা করা নেক কাজ, হজ করা নেক কাজ, যাকাত দেওয়া নেক কাজ, এই পর্দা করা নেক কাজ, তাসবিহ টানা নেক কাজ, টুপি, পাঞ্জাবি, রুমাল, জুব্বা, দান সদাকা সবগুলোই নেক কাজ। এই কাজগুলো করলে কেউই বিরোধিতা করবে না। কথা বলেন ঠিক কিনা? আমি নামাজ পড়লে কেউ বাধা দেবে? রোজা করলে, হজ করলে, যাকাত দিলে, ব্যাস, শুধু নেক কাজ আর নেক কাজ। কিন্তু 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 কি সেটা? সেটা হলো সুবহানাল্লাহ উনপঞ্চাশ কোটি, আলহামদুলিল্লাহ সাঁইত্রিশ লাখ, সুদের ওপর টাকা তিন লাখ। সারাদিন যদি কেউ তাসবিহ টানে কেউ বাধা দেবে? পাগড়ি পরে ঘুরে বেড়ালে কেউ বাধা দেবে? শুধু একটা বার একজন দাঁড়িয়ে বলেন তো এই সমাজে সুদ চলবে না, উনি কতক্ষণ সুস্থ থাকতে পারেন? উনি দাঁড়িয়ে বলবেন বেনামাজি কোন লোক এই গ্রামে থাকতে পারবে না, উনি কতক্ষণ সুস্থ থাকতে পারেন? আমার ভাইরা, মাছ ভাজা যদি ঢেকে রাখা হয় কে যেন বেজার, এটাও বোঝেন? আচ্ছা, তাহলে মাছ ভেজে ঢেকে রাখলে বিড়াল যেমন বেজার, বাড়িওয়ালা যদি জেগে থাকে রাত্রিবেলা কে যেন বেজার? চোর বেজার, এটাও জানেন আপনারা। আচ্ছা, এরপরে রাস্তায় যদি পুলিশের ডিউটি চলে রাত্রিবেলা, তাহলে কারা যেন বেজার? ছিনতাইকারীরা বেজার, তাই তো? এখন সুদের বিরুদ্ধে যদি কোনো হুজুর আলোচনা করে কারা যেন বেজার?
জেনাকারের বিরুদ্ধে আলোচনা করলে কারা যেন বেজার? ও উল্টা পথে গাড়ি চলতেছে, শয়তানের পথে, কোরআনের পথে আসতে হবে, আল্লাহর পথ কোরআনের পথ, বিরোধিতাকারীরা শয়তানের পথ, এ কথা বললে কারা যেন বেজার? আচ্ছা, তাহলে যেহেতু এই কাজগুলো করলে বিপদ, কাজে এই কাজ আজ থেকে কেউ করবেন না। সুদের বিরুদ্ধে কথা কেউই বলবেন না, ঘুষের বিরুদ্ধে কথা কেউই বলবেন না, বেনামাজির বিরুদ্ধে কথা কেউই বলবেন না, কাগজের ইসলাম জমিনে আনার কথা কেউই বলবেন না। যদি বাঁচতে চান খালি তাসবিহ টানবেন, সুবহানাল্লাহ উনপঞ্চাশ কোটি, আলহামদুলিল্লাহ সাঁইত্রিশ লাখ, শুধু সোয়াব আর সোয়াব, এগুলো কথা কেউ বলবেন না। এখন আসেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহি জাহাদু মিনকুম। হলো না? তোমরা কি মনে করেছো তোমরা এমনি এমনি জান্নাতে প্রবেশ করবা, অথচ আমি আল্লাহ জেনে নেব না তোমাদের মধ্যে কে অন্যায়ের বিরুদ্ধে মোকাবেলা করছো। এই অন্যায়ের বিরুদ্ধে মোকাবেলা করতে গিয়ে আপনার আমার ইমাম, ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহিকে আটটি বছর জেলখানার মধ্যে রেখে শেষ জীবনে চাবুকের আঘাতে আঘাতে তাকে নিষ্পেষণ নির্যাতন চালিয়ে কারাগারের ভিতরে শহীদ করে দেয়া হয়েছে। জীবন দিয়েছেন আপনার আমার ইমাম, কখনো অন্যায়ের কাছে মাথা নত করে নাই।
আল্লাহু আকবার,
ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহিকে গাছের সাথে বেঁধে চাবুকের আঘাতে আঘাতে নির্যাতন করা হয়েছে, অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহির পায়ে এবং গলায় শিকল লাগায়া ধনুকের মতো বাঁকা করে কারাগারের ভিতরে ফালায় রেখেছে আঠাশ দিন পর্যন্ত। আঠাশ দিনে তরল খাবারগুলো খাওয়ানো হয়েছে, আঠাশ দিন পর শিকলটা খুলে দেয়া হয়েছে। আল্লাহর এই বান্দা শিকল খোলা অবস্থায় শিকল মুক্ত হলেন ঠিকই, কিন্তু জীবনের বাকি কয়টা দিন আর সোজা হয়ে দাঁড়াতে পারেন নাই।
আল্লাহু আকবার,
নির্যাতন চলেছে আমাদের ইমামদের উপরে, আমাদের আকাবেরদের উপরে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন তিনটি বছর কারাগারে ছিলেন। ও আল্লাহর বান্দা বান্দিরা, ভালো করে কান লাগান। হযরতে আম্মার বিন ইয়াসার দুই পায়ে রশি লাগায়া উটের সাথে বেঁধে দেয়া হলো। আম্মার বিন ইয়াসারকে বলা হলো, হয় ঈমান ছাড়বি না হলে জান ছাড়বি। আম্মার বিন ইয়াসির জানায়া দিলেন, জীবন দিতে রাজি আছি, ঈমান বিক্রি করতে রাজি নাই। উট দুটোকে দুই দিকে তাড়া করা হলো, মাঝখান দিয়ে ফেটে ছিঁড়ে দুই টুকরা হয়ে গেল। স্বামীর এই দুরবস্থা দেখার জন্য হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট একটা শিশু বাচ্চাকে কোলে নিয়ে স্বামীর এই দুরবস্থা দেখার জন্য বাড়ির বাইরে যখন গেলেন, হযরত সুমাইয়াকে আবু জেহেল বলল, ও সুমাইয়া, তোমার কোলের দুধের বাচ্চাটাকে অন্যের কোলে দিয়ে দাও, এবারে তুমি তোমার সিদ্ধান্ত জানাও, তুমি কি ইসলাম ছাড়বে নাকি জীবন ছাড়বে? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা মানুষ, তিনি বললেন, আমার স্বামী গেছে যে পথে, আমিও যাব সেই পথে, জীবন দিতে রাজি, কিন্তু এক মুহূর্তের জন্য ঈমান ছেড়ে দিতে রাজি না। আবু জেহেল বর্ষা নিক্ষেপ করলো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থান বরাবরে। এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানে বর্ষা না লেগে তলপেটে লেগে রক্তক্ষরণের কারণে সেখানে তিনি শাহাদাত বরণ করলেন। এমনি করে জীবন দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, অন্যায় জুলুমের মোকাবেলা করেছেন। শুধু তাই না, জেল জুলুম নির্যাতন সহ্য করেছেন, ফাঁসির দড়ি গলায় চুমু দিয়ে পড়ে যে নিজের জীবনকে উৎসর্গ করেছেন ওই কাগজের ইসলাম জমিনে আনার জন্য। আজকে যশোরের এই ময়দানে পশ্চিম পাড়া মাহফিলের এই শ্রোতাদের সামনে, আমার কলিজার টুকরা খালেদ তারিকের বংশধরদের সামনে জিজ্ঞাসা করতে চাই, প্রয়োজন যদি হয় আমার আল্লাহর জন্য, আমার রাসূলের জন্য, কোরআনের জন্য, অন্যায়ের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য আমাদের আকাবেরেরা যেভাবে নির্যাতন সহ্য করেছেন, জীবন দিয়েছেন, জানমাল রক্ত দিয়েছেন, প্রয়োজন যদি হয় আমি প্রস্তুত আছি। এমন বীর সাহসী পুরুষ কারা কারা আছেন?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, সংসদে জালো।
আমার ভাইয়েরা, এবারে লক্ষ্য করে দেখেন তো, এক এক কিছু আমল কিছু আমল নেক কাজ এই সমাজে আছে যে আমলগুলো করলে জিন্দিগিতে কেউ বাধা দেয় না, কিন্তু কিছু আমল এমন আছে করা শুরু করলেই বিরোধিতা হয়। খবরদার, ওগুলোর আশপাশে যাবেন না। যে আমলগুলো করলে বিপদ আছে ওগুলো আপনারা করবেন না। ঠিক আছে তো? কথা বলে না, ঠিক আছে তো? তাহলে বিপদ থাকা আমলগুলো আল্লাহর নবী বলেন, মান তারাকা সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার পথ পন্থা নিয়ম ছেড়ে দিল ওই ব্যক্তি আমার উম্মত না। তাহলে আল্লাহর নবী কেন আজকে কারাগারে? আল্লাহর নবী কেন, তার কেন দান দান মোবারক শহীদ? আল্লাহর নবীর উপরে কেন অত্যাচার, জুলুম, নির্যাতন? আমার আল্লাহর নবী কি সাতাশটি যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন না দেন নাই? অন্যায়ের মোকাবেলা করছেন না করেন নাই? সেই নবীর উম্মত হয়ে অন্যায়ের বিরুদ্ধে আমাদেরও সোচ্চার হওয়ার দরকার। আওয়াজ দিয়ে বলতে হবে, বলেন তো আছে না নাই?
যে হুজুর আপনি তো আসেনি, আমাদের আর কি দরকার, এটা আমি কিয়ামত পর্যন্ত একা চিল্লাইলে হবে? এখানে আওয়ামী লীগের ভাইদেরকে লাগবে কারণ তারা মুসলমান, বিএনপির ভাইদেরকে লাগবে কারণ তারা মুসলমান, তাবলিগের ভাইদেরকে লাগবে তারাও মুসলমান, পীরের মুরিদদেরকে লাগবে তারাও মুসলমান, জামাতের ভাইদেরকে লাগবে তারাও মুসলমান, সর্বস্তরের মানুষদেরকে লাগবে, নারীদেরকে লাগবে, পুরুষদেরকে লাগবে। সবাই মিলে যদি চেষ্টা করা হয়, পাঁচটা আঙ্গুলকে একখানে করলে যেমন শক্ত করে ধরা হয়, সব শ্রেণীর মানুষ যদি একসাথে চেষ্টা চালানো হয় তবেই মাত্র কাগজের ইসলাম জমিনে আনা সম্ভব, বক্তব্য দিয়ে সম্ভব নয়। আজকে জিজ্ঞাসা করতে চাই, এই কাগজের মধ্যে আগুন আর পানি লেখা, এটা ঘরের কোনায় থাকলে যেমন পড়ে না ভেজে না, প্র্যাকটিক্যাল করা লাগে, তাহলে ওই কাগজের ইসলাম জমিনে আনতে গেলে একটু জীবনের ঝুঁকি আসতে পারে, সেই জীবনের ঝুঁকি নিতে কারা কারা রাজি আছেন? একটুখানি তাকবীর দিয়ে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, দুনিয়ার মুসলিম। আবার ভাইরা কয়টা কথা বলেছি? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার নেক কাজ। নেক কাজ শুধু আরামের নেক কাজগুলো না, যেগুলো করতে গেলে রিস্ক আছে ওগুলোও করা লাগবে না, লাগবে না। আবার ভাইরা, তাহলে কাগজের ইসলাম জমিনে আসবে। শুধু দোয়া করলে আসবে না, আল্লাহ কাগজের ইসলাম জমিনে পাঠাও, আসবে না। মসজিদে কোটি কোটি বছর কোরআন থাকলে কাগজের ইসলাম জমিনে আসবে না। ঘরের কোনায় কোরআন থাকলে আসবে না, হাফেজদের সিনায় থাকলে আসবে না, কোটি কোটি তাফসীর মাহফিল হলেও আসবে না। সবাই মিলে দল মত নির্বিশেষে কাগজের ইসলাম জমিনে আনতে যদি এক হতে পারি, তামাম পৃথিবীতে মুসলিমদের গায়ে কেউ হাত দেওয়ার দুঃসাহস করতে পারবে না। আমরা কি এক হতে রাজি আছি ইনশাআল্লাহ? যদি রাজি থাকেন ভালো, পুরস্কার পাবেন। কি পুরস্কার শোনেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, ওই লোকগুলোর জন্য আগের কথাগুলো যারা স্বীকার করে নিলেন, আল্লাহ বলেন ফাউলাইকা, ফাউলাইকা আসমা ইশারা, আল্লাহ ইঙ্গিত দিয়ে দেখাচ্ছেন ওই লোকগুলো। সুবহানাল্লাহ, কাল দুপুরে, আগামীকাল দুপুরে বলবেন সুবহানাল্লাহ। ফাউলাইকা, ওই লোকগুলো, আল্লাহ বলেন ইউবাদদিলুল্লাহ, আমি বদল করে দেব তাদের জন্য, সাইয়াতিহিম, তাদের জিন্দিগির গুনাহগুলো আমি বদল করব। ইউবাদদিলুল্লাহু সাইয়াতিহিম, তাদের জিন্দিগির গুনাহগুলো আমি পরিবর্তন করব। পরিবর্তন করব কি দিয়া? হাসানাতিন, তাদের নেক আমল দিয়া গুনাহগুলো উল্টায় দেব নেক আমল দিয়া। তার মানে সকল গুনাহ উল্টায় সব নেক আমল বানায় দেব।
আল্লাহ পারেন কি পারেন না? যিনি সাইকেল চালাতে পারেন তিনি কি ব্রেক করতে পারেন না? তাহলে আল্লাহর হাতেই তো সবকিছু, তিনি পারেন। আর তিনি যে পারেন, আল্লাহ বলছেন ওয়াকানাল্লাহু গফুরার রহিমা। আর আল্লাহ তো ক্ষমাশীল, গফুর ক্ষমাশীল এবং রহিম দয়াময়। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। করোনায় কত মানুষ মারা গেছে, কত মানুষ যশোরের আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালে শুয়ে কাতরাচ্ছে। আল্লাহ আমাদের সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ বলবেন না? যে আল্লাহ আমাদেরকে সুস্থ রাখলেন করোনাকালীন সময়ে, আমরা কি এই তিনটি আমলের সিদ্ধান্ত নিতে পারবো না? তওবা করে ফেলেছি, ইমানকে করব কাঁচা কি কার মতো? আচ্ছা ঠিক আছে। আর নেক কাজ করব সহজ সহজ গুলো, খাওয়ার পরে মিষ্টি খাবো, হ্যাঁ খাওয়ার শেষে মিষ্টি খাবো। আর যেগুলো করলে কেউ কিছু বলবে না ওগুলো করব, যেগুলোতে রিস্ক আছে ওগুলোতে আমরা নাই। লড়াই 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 চাই, রিস্ক দেখলে আমরা নাই, এ ওই আশপাশ যাব না, তাই তো? তাহলে ওগুলো ওগুলো আবার বলেন ওগুলো। আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইরা, আজ এখানে বসে যদি হায়াতে জিন্দিগির কটা দিন কোরআনের কথা বলি, কোরআনের কথা শেষ করতে পারবো? তাহলে যে কথা শেষ হবে না ও কথা আর বলে লাভ কি? কথা ঠিক কিনা?